আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম মিশকাত শরীফের হাদিসে তিনি বর্ণনা করেন যে এতাকারাবুজ্জামান ওয়াইকুবাজুল ইলম ওতাজহারুল ফিতান। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি বলেন, এতাকারাবুজ্জামান, সময় সংকীর্ণ হয়ে যাবে, সময়ের বরকত আল্লাহ তাআলা তুলে নেবেন। এমন দ্রুত গতিতে সময় চলতে থাকবে যে মনে হয় যে ঘন্টা এক মিনিটেই শেষ হয়ে গেছে। এটা হচ্ছে আল্লাহর বরকত তুলে নেওয়ার কারণ। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম পরবর্তী তিনি বলেন, ওয়াইকুবাজুল ইলম, এলেমকে উঠিয়ে নেওয়া হবে, সত্য ন্যায় নিষ্ঠা এলেম যেটা সেটা মানুষের অন্তর থেকে তুলে নেওয়া হবে, মানুষের অন্তর হিংস্র ন্যায় হবে। যেমন কি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম অন্য হাদিসে বলেছেন, সায়াতি জামানুন আলা উম্মতি তাকুনু কুলুবুম কাকুলুবি জিয়াব, যে এমন এক সম্প্রদায় তাদের অন্তরটা হবে একেবারে বাঘের অন্তরের ন্যায়, সিংহের অন্তরের ন্যায় হিংস্র হবে, তাদের অন্তর থেকে এলেম তুলে নেওয়া হবে, তাদের অন্তর জ্ঞান শূন্য হয়ে যাবে এবং তারাই আবার দেশ ও দশের নেতা হয়ে মানুষেরকে নেতাগিরি ফলাবে। আল্লাহ রসুল সাল্লাম পরবর্তী তিনি বলেন হাদিসে, ওয়াতাজহারুল ফিতান, অর্থাৎ ফিতনা এমনভাবে মানুষকে গ্রাস করবে যে মানুষের রন্ধ্রে রন্ধ্রে ফিতনা প্রবেশ করবে। আজকে আমাদের পাড়া প্রতিবেশী বা আমাদের পারিবারিক বা সমাজে সমস্ত জায়গায়, মসজিদে, মাদ্রাসায়, খানকায় সমস্ত জায়গায় আজকে ফিতনা, সমস্ত জায়গায় আজকে দ্বন্দ্ব, আলেমে আলেমে দ্বন্দ্ব, সমস্ত মানুষের ভিতরে বিভেদ, একে অপরকে দেখতে পারে না, ভাই ভাইকে দেখতে পারে না। এবং ইন্টারনেটের যুগ হিসাবে আমরা এমন এমন একটা ফিতনার ভিতরে ভিতরে পতিত হয়েছি যে আজকে স্মার্টফোন হাতে থাকার কারণে আজকে আমরা বিভিন্ন ধরনের নোংরামিতে আজকে আমরা লিপ্ত হয়ে গেছি। এবং পশ্চিমা বিশ্বের যে নোংরামি যেসব কালচার আমাদের ভিতরে ঢুকছে, সব থেকে বড় ফিতনা এটা। তারপর পর ইহুদিদের চক্রান্ত আমাদেরকে কীভাবে ইমান হারা করা যায় সেই প্রচেষ্টা সবসময় তারা চালিয়ে যাচ্ছে। ইমাম মেহদি আলাইহিস সালাম আবির্ভাব না হওয়া পর্যন্ত পৃথিবীর অবস্থা এমন করুণ অবস্থা হবে, এমন খারাপ অবস্থা হবে যে ইতিপূর্বে কখনো প্রথম বিশ্বযুদ্ধ বা তৃতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ এমন হয়নি। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি বলেন যে যখন ভারতের যুদ্ধ হবে, অর্থাৎ যে মালহামাতুল কুবরা পরে বা আগের যে যুদ্ধ হবে, ভারতের যে যুদ্ধ, সেটি এত ভয়ানক হবে যে মানুষের পায়ের গিট পর্যন্ত রক্ত পৌঁছে যাবে। তাহলে আপনি ভাবুন কত বড় সেই যুদ্ধটা হবে। এবং সেই যুদ্ধে যারা বিজয় লাভ করবে তারা হচ্ছে মুসলমান, এবং সে যুদ্ধ থেকে যারা পালিয়ে যাবে আল্লাহ তাআলা তাদের কখনোই ক্ষমা করবেন না।